নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। RannaBanna channel থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চিংড়ি মাছ দিয়ে আজকে নতুন ধরনের একটা রেসিপি তৈরি করব। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। চিংড়ি মাছের পরিমাণটা যত খুশি নেওয়া যেতেই পারে। চিংড়ি মাছটা আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। এরপরে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। চিংড়ি মাছটা উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি তুলে নেব। চিংড়ি মাছটা রান্না করার জন্য আমি 100 গ্রাম দই নিয়েছি। দইটা একটু ভালো করে ফেটিয়ে নেব। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দেব। আমি 4 চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে আমি ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেব আমি এলাচ। এলাচটা আমি খুলে দানাগুলো নিয়েছি। এরপরে দিয়ে দেবো 1 চামচ হিং। এরপরে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কায় হিং আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। এরপরে আমি ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেব। দইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এরপরে আমি কষিয়ে নেব ভালো করে দইটা। 1 চামচ নুন। আর চিংড়ি মাছের এই রেসিপিটা খুবই কম মশলা দিয়ে রান্না করেছি। যারা কম মশলা খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো হয়। দিয়ে দিলাম হাফ চামচ চিনি।
এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নেব। এই রেসিপিটা কিন্তু খুব ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। চিংড়ি মাছের এই রেসিপিটার মধ্যে আমি হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে একটু ব্যবহার করতেই পারেন। চিংড়ি মাছের রেসিপিটা আমার রান্না হয়ে গেছে। সবশেষে আমি হাফ চামচ হিং দিয়ে দেব। আপনারা অবশ্যই ট্রাই করবেন। চিংড়ি মাছের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ।